আজকে আমি ভেটকি মাছের কাঁটার চচ্চড়ি বানাবো। তার জন্য নিয়ে নিয়েছি টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, অল্প জল নিয়ে নিয়েছি। এতে দিয়ে দেবো কটা লঙ্কা, শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো গোলমরিচ, লং আর দারচিনি। এগুলো দিয়ে আমি ফুটিয়ে নেবো। ফুটিয়ে একটু সেদ্ধ করে নেবো, নিয়ে পেস্ট বানিয়ে নেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার এটাকে আমি ভালো করে সিদ্ধ করে নেবো, নিয়ে একটা পেস্ট তৈরি করে নেবো। আমি এই ভেটকি মাছের কাঁটাগুলোকে ভেজে নেবো, কারণ এগুলো বানাবো। এগুলোকে আমি ভালো করে ভেজে নেবো। আমার সব সিদ্ধ হয়ে গেছে, আমি এটার একটা পেস্ট বানিয়ে নেবো। আমি কাঁটাগুলোকে এইভাবে ভেজে নেবো। আরও কয়েকটা কাঁটা কাঁটা আছে, আমি সেগুলোকে ভেজে নেবো ভালো করে। আমি কাঁটাগুলোকে ভেজে নিয়েছি। এবার চচ্চড়ির জন্য আলু ভাজবো। ওই তেলেতেই অল্প নুন দিয়ে আমি এই আলুগুলোকে ভেজে নেব, ভালো করে ভাজা ভাজা করে নেব। এই তো আমার পেস্টটা রেডি হয়ে গেছে। আমি পেস্টটা তৈরি করে নিয়েছি। আমি আলুর সাথে শিম আর বেগুন দিয়ে দিয়েছি। এইগুলোকে আমি আলুর সাথে ভালো ভেজে নেব। আমার আলু, শিম, বেগুনটা ভাজা হয়ে গেছে। আমি একটু তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। এতে দিয়ে দেবো সর্ষে, কালো জিরে, সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এটা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এতে এই মশলাটা আমি দিয়ে দেবো। দিয়ে আমি একটু বেশ কিছুক্ষণ ধরে কষবো। মশলাটা সিদ্ধ করার সময় আমি নুন দিয়েছিলাম, এখন আর একটু অল্প নুন দিয়ে দেবো। দিয়ে আমি মশলাটা আর একটু কষবো। মশলাটা হয়েই এসেছে। মশলাটা আমার হয়ে গেছে। এই মশলাটা আমি আলু, বেগুন, সিমটা দিয়ে দেবো। দিয়ে কষবো। যেহেতু আমার আলু, সিম, বেগুনটা ভেজে রেখেছি, এগুলো সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে, বেশিক্ষণ না সিদ্ধ করলেও চলবে। এবার আমি কাঁটাগুলো দিয়ে দেবো। এর সঙ্গে দু একটা পেটিও আছে, আমি সবই দিয়ে দিয়েছি। এইভাবে বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করব। আমি এটা অল্প জল দিয়ে একটু ঢাকা দিয়ে একটু সিদ্ধ করে নিচ্ছি। এটা আমার শুকনো শুকনো হয়ে গেছে, আমি এটাকে এবার নামিয়ে নেব।
আমার কাঁটা চচ্চড়িটা তৈরি হয়ে গেছে। এইভাবে আমি বানিয়ে নিয়েছি। বলো ফ্রেন্ডস, কেমন লাগলো?